প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে প্রচণ্ড মানসিক একটা যন্ত্রণার মধ্যে রয়েছেন এবং আপনারা 2022 সালের প্রাথমিকের tet পাস করে রয়েছেন, অথচ আজ 2 বছর হতে চললো, এখনও আপনাদের প্রাথমিকের interview র কোনো ধরনের নোটিফিকেশান আসে নাই। এর প্রকৃত কারণ কি আপনারা কি জানেন? এর প্রকৃত কারণ, এর প্রকৃত কারণ কি ওবিসি মামলা, নাকি সরকারের সদিচ্ছা, নাকি শুধু ভোটের রাজনীতি? আমি এর প্রকৃত কারণ ব্যাখ্যা করতে চলেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং ভিডিও শেষে আপনাদের জন্য একটি স্পেশাল ঘোষণা থাকবে আমার তরফ থেকে। তো দেখুন প্রিয় বন্ধুরা, যে কোনো সরকার যখন গদিতে থাকে তখন সেই সরকারের মূল লক্ষ্য থাকে ভোটের রাজনীতি। তাহলে আপনারা বলবেন যে হয়তো 2026 সালের ভোটের আগেই 2022 সালের প্রাথমিকের tet পাসদের interview নিয়ে সরকার নিয়োগ দিতে পারে, কিন্তু আপনাদের স্পষ্টভাবে জানিয়ে রাখি, এটা আপনাদের একটা ভুল ধারণা। অর্থাৎ সরকারের কোনো ধরনের সদিচ্ছা নেই। সরকারের যে প্রধান, তিনি একটা অজুহাত এখন দিচ্ছেন যে ওবিসি মামলার জন্য এসব কিছু হচ্ছে না বা নিয়োগ আটকে রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে আটকে রয়েছে, শুধু প্রাথমিকের ক্ষেত্রে নয়। কিন্তু আমি আপনাদের বলি, আপনারা বিশ্বাস করবেন না, এটা সম্পূর্ণভাবে একটা আইওয়াস, আপনাদের একটা আইওয়াস করার চেষ্টা হচ্ছে। কেন করছে? এতদিন আপনারা বিচ্ছিন্নভাবে ছিলেন, এখন সরকার বুঝতে পারছে যে এই রাজ্যের সমস্ত পরীক্ষার্থীরা একত্রিত হতে শুরু করেছে। অর্থাৎ যারা প্রাথমিকের শিক্ষার্থী বা অন্যান্য পরীক্ষার যারা শিক্ষার্থী, যারা পুলিশের বিভিন্ন ধরনের পরীক্ষা দিচ্ছেন বা অন্যান্য ডিপার্টমেন্টে যাওয়ার জন্য যারা পরীক্ষা দিচ্ছেন, তারা এক ছাতার তলায় আসতে চলেছে এবং সকলে যদি একত্রিত হয়ে যায়, সেটা কিন্তু সরকারের কাছে একটা বিশাল বড় মাথা ব্যথার কারণ। এটা কিন্তু তিনি বুঝতে পেরেছেন। তার জন্য আপনাদের আইওয়াস করার জন্য, আপনাদের সান্ত্বনা দেওয়ার জন্য বা আপনাদের একটা সান্ত্বনা দিয়ে দমিয়ে রাখার জন্য এই সব অজুহাতগুলো সামনে আনার একটা প্রচেষ্টা কিন্তু সরকার করছে। তাহলে দেখুন, এই যে interview এতদিন ধরে আপনাদের হলো না, তার প্রকৃত কারণ ওবিসি মামলা নয়। দ্বিতীয়ত সরকারের সদিচ্ছা, সেটাও সম্পূর্ণভাবে নয়, এবং ভোটের রাজনীতি সেটাও কিন্তু সম্পূর্ণভাবে নয়। এগুলো কিন্তু সব গৌণ কারণ। তাহলে মুখ্য বা প্রধান কারণ কি, এটা নিশ্চয় আপনাদের জানার একটা ইচ্ছা মনের মধ্যে জেগেছে। আপনাদের আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে 2022 সালের প্রাথমিকের tet পাস ক্যান্ডিডেটদের এতদিন ধরে interview না হওয়ার পেছনে প্রধান কারণ হলো আপনাদের যে ইউনিটি, সেই ইউনিটির অভাব। আপনারা তো একত্রিত নয়, এতদিন ধরে একত্রিত হতে পারেননি, বিচ্ছিন্নভাবে আন্দোলন করেছেন। এইভাবে বিচ্ছিন্নভাবে আন্দোলন করে আপনারা কোনো দিন সফল হতে পারবেন না। আপনারা যখন একত্রিত হবেন, সমস্ত পরীক্ষার্থীরা যখন, পশ্চিমবঙ্গের লাখ লাখ পরীক্ষার্থীরা যখন একত্রিত হবে এবং সেই সঙ্গে সমাজের কিছু লোক তাদের সঙ্গে যোগদান করবে, তখন সরকারের কাছে সেটা একটা মাথা ব্যথার কারণ হবে। কারণ সরকার চায় তোষণ করতে এবং তোষণের রাজনীতি করে ভোটটা পেতে, যে কোনো সরকার। তার জন্য রাজনীতি অনেক ধরনের হয়, ধর্মের রাজনীতি হয়, কাস্টের রাজনীতি হয়, ঠিক আছে? তাহলে আপনাদের এক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এমন একটা ওয়েট রাখতে হবে এবং সরকারের সামনে আপনাদের এমন একটা আবেদন রাখতে হবে যে আমাদেরকে নিয়ে যদি সরকার না ভাবে, তাহলে সরকার কোনো দিন পুনরায় ক্ষমতায় আসতে পারবে না। সেই পজিশন আপনাদের তৈরি করতে হবে। তার জন্য আপনাদের কাছে একটাই অস্ত্র এবং শ্রেষ্ঠ অস্ত্র, যেটা অনেকদিন আগে আপনাদেরকে বলেছি, আপনাদেরকে একত্রিত হতে হবে, সকলকে এক ছাতার তলায় আসতে হবে এবং সেই সঙ্গে জনগণকেও আপনাদের সঙ্গে যুক্ত করতে হবে। এইভাবে যদি আপনারা আন্দোলন করতে পারেন এবং 2026 সালে সামগ্রিকভাবে যদি আপনারা ভোট বয়কট করতে পারেন, তবেই কিন্তু সরকার আপনাদের প্রতি তাকাবে। তা না হলে দিনের পর দিন বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে আপনাদের ফেলে রাখবে, আর শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা বা অন্যান্য ব্যবস্থা এইভাবে দিনের পর দিন তলিয়ে যাবে। আপনাদের ভবিষ্যৎ নষ্ট এবং ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যতও কিন্তু নষ্ট হতে চলেছে। তাহলে খুব সাবধান, আপনারা সকলে একত্রিত হয়ে যান। অনেকে ভাবছেন আমাদের বয়স অনেক বেশি হয়ে যাচ্ছে, সেটা অবশ্যই দুশ্চিন্তার একটা বিষয়। কিন্তু প্রিয় বন্ধুরা, আমি সবশেষে বলতে চাই যে আপনারা হতাশাগ্রস্ত হবেন না। যাদের বয়স রয়েছে তারা অন্যান্য কাজের সঙ্গে, প্রত্যাহিক জীবনে বিভিন্ন ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। কেউ টিউশন করেন, কেউ হয়তো চাষবাস করেন, কেউ হয়তো প্রাইভেট সেকশনে কোনো ধরনের জব করেন, কেউ হয়তো হাউস ওয়াইফ রয়েছেন। আপনাদেরকে বলবো যে আপনারা প্রত্যহিক জীবনে এই সমস্ত কাজ করার সঙ্গে সঙ্গেই ধৈর্য বজায় রাখবেন। জীবনে অনেক দুঃখ, অনেক জয়, অনেক পরাজয়, সব কিছুকে সহ্য করতে হবে।
আপনাদের সহ্য শক্তি রাখতে হবে এবং ধৈর্য রাখতে হবে। ধৈর্য রেখে পড়াশোনার সঙ্গে আপনাদের টাচে থাকতে হবে। আপনারা প্রত্যেক জীবনে সব কিছুতেও কাজ করছেন, সকালে ঘুম থেকে ওঠা থেকে, স্নান করা থেকে, খাওয়া থেকে, বা আপনার ধরুন কোনো নিমন্ত্রণ থাকলে সেই বিয়ে বাড়ি হোক বা অন্নপ্রাশন বাড়ি হোক বা যে কোনো ধরনের নিমন্ত্রণ আপনারা অ্যাটেন্ড করেন বা কোনো পার্টিতে অ্যাটেন্ড করেন, সব কিছুই আপনারা করছেন জীবনের, কিন্তু আপনারা একটা অজুহাতে পড়াশোনা থেকে নিজেদের হাত গুটিয়ে রাখছেন যে interview হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, তাই জন্য আপনারা ডিমোটিভেট হয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আমি বলবো আপনারা অন্যান্য কাজগুলো যেমন ব্যতি রেখে চলতে পারবেন না প্রত্যেক জীবনের কাজগুলো, অর্থাৎ সেগুলো আপনাদেরকে যেমন করতে হবে, একই সঙ্গে আপনারা প্রস্তুতিটাও চালিয়ে যাবেন। এটা আপনাদের জীবনের একটা অপরিহার্য অঙ্গ করে নিতে হবে যে প্রতিদিন আমি ঘন্টাখানেক করে নিজের প্রস্তুতি চালিয়ে যাব, পড়াশোনা চালিয়ে যাব। এর জন্য আমি বলবো যে আপনারা অবশ্যই আন্দোলন করুন, একত্রিত হন এবং সরকারের কাছে আপনারা একটা শ্রদ্ধার পাত্র বা একটা ধরুন গুরুত্বপূর্ণ একটা অংশ হয়ে উঠুন। এবং এটা আপনারা কখন হবেন? যখন আপনারা একত্রিত হবেন। আপনাদের যে ওয়েট, সেই ওয়েটটা যখন সরকার বুঝতে পারবে যে এত লাখ ছাত্র এবং তাদের ফ্যামিলিকে যদি যোগ করা হয় তাহলে এত কোটি ভোট বয়কট হয়ে যাচ্ছে, তাহলে এত কোটি ভোট যদি আমাকে পেতে হয় তাহলে অবশ্যই আমাকে নিয়োগ দিতে হবে বা সমাজের এই দিকটার প্রতি আমাকে একটু নজর দিতে হবে, তবেই কিন্তু আপনাদের ভাগ্য খুলবে, নচেত আপনাদের জীবনে কোনো আশার আলো আমি দেখতে পাচ্ছি না। তার জন্য দুটো পথ আপনাদের অবলম্বন করতে হবে। প্রথম পথ হচ্ছে আপনাদের একত্রিতভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে এবং দ্বিতীয় পথ হচ্ছে আপনাদের প্রত্যেক জীবনে সমস্ত কাজকর্ম করার সাথে সাথে প্রস্তুতিটাও চালিয়ে যেতে হবে। এখন আমি বলবো যে অনেকে হয়তো পড়াশোনার সঙ্গে দীর্ঘদিন ধরে ডিটাচ হয়ে রয়েছেন বা বেসরকারি কোম্পানিতে চাকরি করছেন বা হাউস ওয়াইফ রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কঠোর পরিশ্রম করে দুটি বই আমি লিখেছি, সম্পূর্ণ গাইডেন্স বইটির মধ্যে পেয়ে যাবেন। সংক্ষেপে আপনারা আপনাদের প্রস্তুতিকে একদম সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে পারবেন। প্রথম বইটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, primary and upper primary interview booster, এবং দ্বিতীয় বইটা হচ্ছে আর্ট অফ টিচিং। আপনারা জানেন যে interview য়ের দুটি পার্ট। প্রথম পার্ট হচ্ছে ভাইভা, যেখানে প্রশ্ন করা হয় বিভিন্ন ধরনের interview রিলেটেড বিভিন্ন ধরনের প্রশ্ন, সিচুয়েশন বেসড প্রশ্ন, এতে থাকে 5 নম্বর।
এবং আরেকটি পার্ট হচ্ছে ডেমো, অর্থাৎ আপনাকে বোর্ডে গিয়ে একটা ডেমনস্ট্রেশন দিতে হয়, অর্থাৎ আপনি কিভাবে ছাত্রছাত্রীদের পড়াবেন সেটা দেখাতে হয়, সেটার উপর থাকে 5 নম্বর। এই 5 এবং 5 অর্থাৎ টোটাল 10 নম্বরের উপর ভিত্তি করে দুটি বই লেখা হয়েছে। প্রথম বইটা অর্থাৎ primary and upper primary interview booster, এই বইটা যখন আপনাকে ভাইভাতে 5 নম্বর যে থাকে সেই 5 নম্বরে যে প্রশ্নগুলো করা হবে সেই ধরনের প্রশ্নের প্রস্তুতির জন্য একটি বুস্টার বুক। এবং দ্বিতীয় বই অর্থাৎ ডেমো টিচিংয়ের বই, খুব গুরুত্বপূর্ণ একটি পুস্তক। এই পুস্তকের মধ্যে আপনি কিভাবে খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদের পড়াবেন, প্রেজেন্টেশন দেবেন এবং কোন কোন জিনিসগুলো ডেমো টিচিংয়ের সময় আপনি অ্যাপ্লাই করবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন তার বিস্তারিত তথ্য খুব সুন্দরভাবে বইটির মধ্যে আমি ব্যাখ্যা করেছি। এবং স্পেশাল নোটসও কিছু বইটির মধ্যে আছে, যেমন CRC, Bala, peacock model, holistic development, এই ধরনের খুব গুরুত্বপূর্ণ বই আর্ট অফ টিচিং অর্থাৎ ডেমো টিচিংয়ের বইটিতে লেখা রয়েছে। এবং প্রথম বই Primary interview বুস্টার, এটার মধ্যে রয়েছে NCF 2005, NEP অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020, তারপরে ধরুন রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009, সর্বশিক্ষা অভিযান, এই ধরনের মানে হচ্ছে টপিকের উপর ডিটেলস নোট রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর নোটস রয়েছে, তারপরে ধরুন জিকের ওপর স্ট্যাটিক জিকের ওপর নোটস রয়েছে, তারপরে ধরুন সিচুয়েশন বেসড অনেক প্রশ্ন রয়েছে এবং প্রাইমারি interview য়ের যে খুব ভালো যে টিপস, স্ট্র্যাটেজি এবং টেকনিক, এগুলোও কিন্তু বইটার মধ্যে রয়েছে। আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, বইটি মার্চ মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আপনাদের জন্য দুটো বইয়ের জন্য স্পেশাল অফার থাকছে। বইটি প্রিন্ট করতে আমার খরচ হয়েছে 120 টাকা এবং ডেলিভারি চার্জ স্পিড পোস্টের মাধ্যমে গড়ান খরচ হয়, অ্যাভারেজ খরচ হয় 50 টাকা। তাহলে 120 আর 50 170। বইটির MRP 250 টাকা। তাহলে 170-এর থেকে 250 টাকার মধ্যে আপনাদের ইচ্ছে মতো একটা অ্যামাউন্ট আমাকে পেমেন্ট করবেন ফোনপে অথবা গুগল পেতে, এবং আপনাদের বাড়িতে বইটি পাঠিয়ে দেওয়া হবে স্পিড পোস্টের মাধ্যমে। এত বড় অফার আমি আপনাদের দিলাম। এবং যারা আর্থিকভাবে সত্যিই খুব দুর্বল, যাদের বইটি কেনার সামর্থ্য একদমই নেই, তাদের উদ্দেশ্যে আমি জানিয়ে রাখি, আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটি আমাকে পাঠাবেন, বইটি ফ্রিতে স্পিড পোস্টের মাধ্যমে আমি আপনার বাড়িতে 7 দিনের মধ্যে পৌঁছে দেবো। এবং সবশেষে আপনাদের জানিয়ে রাখি, আপনারা পরিশ্রম করুন, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, এবং সেই সঙ্গে আন্দোলন চালিয়ে যান।